কেমন আছো বন্ধুরা? আজ আমি বানাতে চলেছি বেগুন আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো রেসিপিটা দেখতে থাকো। তো প্রথমেই যেটা লাগছে বেগুন আর আলু, তারপরে লাগছে রুই মাছ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, গোটা রসুন। তো প্রথমেই আমি মাছটা ম্যারিনেট করে নেব লবণ এবং হলুদ দিয়ে। মাছটা ম্যারিনেট করে আমি কিছু সময় রেখে দেব। তো এবার আসি বেগুন এবং আলুটার দিকে। তো এবার বেগুন আর আলুতে সেমভাবে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে বেগুন আলুতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে নেব। প্যানটা গরম হয়ে গেলে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি সরিষার তেল ব্যবহার করছি, তো তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এবার মাছগুলো একে একে আমি ভেজে নেব। তো মাছটা আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজাটা ঠিক না হলে মাছের স্বাদটা পাওয়া যায় না। তো দেখতেই পারছো আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি মাছটা উঠিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব এপিট ওপিট করে, খুব হালকা করে ভেজে নেব এপিট ওপিট করে। তো দেখতেই পাচ্ছ আমি ভেজে নিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমার হয়ে গেছে, খুবই হালকা করে ভেজে নিয়েছি আমি। তো তুলে নিচ্ছি বেগুনগুলো। এবার আলুগুলোও ভেজে নেব সেম একইভাবে আলুগুলো ভেজে নিতে হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আসবো মেন প্রসেসে। তো আমি তেল আগে থেকে যেটুকু আছে ওটুকু হয়ে যাবে, সামান্য পরিমাণে কালো জিরে দিচ্ছি এবং এটার ভিতরে দেব গোটা রসুন। এবার দেব পেঁয়াজ কুচি। তো রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় পেঁয়াজটা। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। দিয়ে আমি আবার সুন্দর করে ভেজে নেব মশলাটা। তো এবার দিয়ে দিয়েছি ভেজে ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি মশলাগুলোর সাথে নাড়াচাড়া দেব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এবার জল যখন ফুটে উঠেছে এখন আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি এবং দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে কিছুক্ষণ ঢেকে দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে আসে। তো দেখতেই পাচ্ছ আমি ঢেকে দিয়েছি তরকারিটা।
তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ আমার ঝোলটা কত সুন্দর ফুটে গেছে এবং কালারও কত সুন্দর এসে গেছে। তো এবার আমি এটার ভিতরে মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলো দিয়ে দিচ্ছি আমি একে একে। মাছগুলো দিয়েও আমি কিছু সময় রেখে দেব তরকারিটা ফোটার জন্য। এবার ঝোলটা যখন শুকিয়ে আসবে, নামানোর ঠিক আগে বেগুন দিয়ে দেব। বেগুনটা আগে থেকেই যেহেতু আমি ভেজে নিয়েছি, তো বেশি জালে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প আঁচেই হয়ে যাবে। তো দেখতে পারছো আমি বেগুনগুলো দিয়ে নিয়েছি। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। পরিমাণ মতো ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমার তরকারি এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এতে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি টেস্ট করবো তরকারিটা। তখন আমি টেস্ট করে তোমাদের বলবো কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে একদিন,
দারুণ হয়েছে।